নিউইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে ভারতের প্রতিনিধিত্বকারী বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বৈশ্বিক ও আঞ্চলিক বিষয়গুলিতে ভারতের অবস্থান উত্থাপন করেন। তিনি সন্ত্রাসবাদে পাকিস্তানের ভূমিকা, পেহেলগাম হামলা এবং সন্ত্রাসীদের অর্থায়ন এবং প্রকাশ্যে মহিমান্বিত করার নিন্দা করেন। সূত্রের খবর, জয়শঙ্কর নিরাপত্তা পরিষদের স্থায়ী এবং অস্থায়ী সদস্যপদ সম্প্রসারণ এবং এটিকে আরও প্রতিনিধিত্বমূলক করার প্রয়োজনীয়তার ওপর জোর দেন। তিনি টেকসই উন্নয়ন, জলবায়ু পরিবর্তন, বাণিজ্য এবং খাদ্য নিরাপত্তার ক্ষেত্রে ভারতের অগ্রাধিকারগুলি তুলে ধরেন। তিনি পেহেলগাম সন্ত্রাসী হামলার কথাও উল্লেখ করেন এবং বলেন যে সন্ত্রাসবাদ পাকিস্তানের শিল্প স্তরে কাজ করে। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর আরও বলেন, নিরাপত্তা পরিষদের স্থায়ী এবং অস্থায়ী উভয় সদস্য পদই সম্প্রসারিত করা উচিত। একটি সংস্কারকৃত পরিষদ সত্যিকার অর্থে প্রতিনিধিত্বশীল হওয়া উচিত। ভারত আরও বৃহত্তর দায়িত্ব পালন করতে প্রস্তুত। পাকিস্তানের ওপর তীব্র আক্রমণ করে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর জাতিসংঘের সাধারণ পরিষদে বলেন, পাকিস্তানের সন্ত্রাসী ঘাঁটিগুলি শিল্প পর্যায়ে পরিচালিত হচ্ছে, সন্ত্রাসীদের প্রকাশ্যে প্রশংসা করা হচ্ছে এবং সন্ত্রাসবাদের অর্থায়ন বন্ধ করা অপরিহার্য। তিনি আরও বলেন, অস্থির সময়ে সংকটের মুহূর্তে এগিয়ে আসা অপরিহার্য। ভারত এই বিষয়ে বিশেষভাবে তৎপর, বিশেষ করে তার প্রতিবেশী অঞ্চলে। তা অর্থ, খাদ্যদ্রব্য, সার বা জ্বালানি যাই হোক না কেন, আমরা আমাদের প্রতিবেশীদের জরুরি চাহিদা পূরণ করছি। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর তার ভাষণে ভারতকে ভারত হিসেবে উল্লেখ করে বলেন, আমরা যখন আমাদের অধিকার দাবি করি তখন আমাদের অবশ্যই দৃঢ়ভাবে হুমকির মুখোমুখি হতে হবে এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করা একটি বিশেষ অগ্রাধিকার। একটি নিরপেক্ষ রিপোর্ট কার্ড দেখাবে যে জাতিসংঘ একটি সংকটের মধ্যে রয়েছে, যখন সংঘাতের কারণে শান্তি হুমকির মুখে পড়ে, যখন সম্পদের অভাবের কারণে উন্নয়ন ব্যাহত হয়, যখন সন্ত্রাসবাদ মানবাধিকার লঙ্ঘনের দিকে পরিচালিত করে, তখন জাতিসংঘ স্থবির হয়ে পড়ে। ঐক্যমত্য তৈরির ক্ষমতা হ্রাস পাওয়ার সাথে সাথে বহুপাক্ষিকতার প্রতি বিশ্বাসও হ্রাস পায়। বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রার একটি হতাশাজনক চিত্র তুলে ধরেন। নিউ ইয়র্কে পৌঁছানোর পর তিনি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বৈঠক করেন, যার মধ্যে রয়েছে ভারত মার্কিন অংশীদারিত্বের ওপর জোর দেওয়ার জন্য মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাথে এবং মার্কিন রাষ্ট্রদূত মনোনীত সার্জিও গোরের সাথে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভও জাতিসংঘ সাধারণ পরিষদে ভাষণ দেন। তিনি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হওয়ার জন্য ভারত ও ব্রাজিলের প্রচেষ্টাকে সমর্থন করেন। ল্যাভরভ বলেন, উভয় দেশই নিরাপত্তা পরিষদের সম্প্রসারণ ও সংস্কারের জন্য শক্তিশালী প্রতিদ্বন্দ্বী।